সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভারতকে ইলিশ দেওয়া নিয়ে নতুন সিদ্ধান্ত বাণিজ্য মন্ত্রণালয়ের। প্রতারণার মামলায় সাবেক এমপি আউয়াল গ্রেফতার। পালানোর সময় মহিলা আওয়ামিলিগ নেত্রী স্বামী সহ বিমানবন্দরে আটক। সেনাপ্রধানের মন্তব্যে খুশি সজীব ওয়াজেদ জয়। বিডিআর বিদ্রোহ মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত পলাতক আসামি গ্রেফতার। ভারত শুধু স্বৈরাচার হাসিনার সঙ্গে বন্ধুত্ব চায়, মন্তব্য রিজভীর। অভিযান যা মিলল সাবেক এমপি ফজলে করিমের দুই বাসায়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ভারতকে ইলিশ দেওয়া নিয়ে নতুন সিদ্ধান্ত বাণিজ্য মন্ত্রণালয়ের। আসন্ন দুর্গাপূজায় ভারতে ৩,০০০ টন ইলিশ রপ্তানির সিদ্ধান্ত থেকে সরে এসেছে বাণিজ্য মন্ত্রণালয়। নতুন সিদ্ধান্ত অনুযায়ী ভারতে ২,৪২০ টন ইলিশ রপ্তানির অনুমতি দেওয়া হয়েছে। বুধবার বাণিজ্য মন্ত্রণালয় থেকে আমদানি ও রপ্তানি নিয়ন্ত্রকের প্রধান নিয়ন্ত্রককে চিঠি দিয়ে নতুন এই সিদ্ধান্তের কথা জানানো হয়। বাণিজ্য মন্ত্রণালয় সূত্রে জানা যায়, আগের সিদ্ধান্ত পরিবর্তন করে ভারতে ২,৪২০ টন ইলিশ রপ্তানির অনুমতি দেওয়া হয়েছে। ৪৯টি প্রতিষ্ঠানকে এ অনুমতি দেয় বাণিজ্য মন্ত্রণালয়। এর মধ্যে ৪৮টি প্রতিষ্ঠান ৫০ টন করে ২,৪০০ টন আর একটি প্রতিষ্ঠান ২০ টন ইলিশ রপ্তানি করবে। প্রতারণার মামলায় সাবেক এমপি আউয়াল গ্রেফতার। প্রতারণার মামলায় লক্ষ্মীপুর ১ আসনের সাবেক এমপি এম এ আউয়ালকে গ্রেপ্তার করেছে ডিএমপির কলাবাগান থানা পুলিশ। বুধবার একটি সংবাদ বিজ্ঞপ্তিতে ঢাকার পুলিশ এই তথ্য জানিয়েছে। সাবেক MP Awal Haveli property development নামে একটি আবাসন প্রতিষ্ঠানে ব্যবস্থাপনা পরিচালক। আদালতের আদেশে বুধবার আউয়াল সহ কয়েকজনের বিরুদ্ধে কলাবাগান থানায় প্রতারণার একটি মামলা হয়। সেই মামলায় কলাবাগানের সুলতানা টাওয়ারের হ্যাভেলি গ্রুপের অফিস কক্ষ থেকে বিকেল ৫টায় সাবেক এমপি এম এ আউয়ালকে গ্রেপ্তার করা হয়। একই সাথে আরেকজন অভিযুক্ত হাভেলি প্রপার্টি ডেভেলপমেন্টের হিসাবরক্ষণ অফিসার নবকুমারকেও গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ জানিয়েছে। পালানোর সময় মহিলা আওয়ামিলিগ নেত্রী স্বামী সহ বিমানবন্দরে আটক। নবাবগঞ্জ উপজেলার আগলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ঢাকা জেলা মহিলা আওয়ামী লীগের সহ সভাপতি শিরিন চৌধুরীকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করেছে ইমিগ্রেশন পুলিশ। বুধবার দুপুরে বিদেশ যাওয়ার উদ্দেশ্যে স্বামী সহ বিমানবন্দরে যান শিরিন চৌধুরী। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন পুলিশের সন্দেহ হলে জিজ্ঞাসাবাদে ইউপি চেয়ারম্যান পরিচয় দেন তিনি। পরে নবাবগঞ্জ থানার সঙ্গে যোগাযোগ করা হলে তার বিরুদ্ধে মামলা করা হয়েছে বলে নিশ্চিতের ভিত্তিতে শিরিন চৌধুরীকে আটক করা হয়। পরে তাকে নবাবগঞ্জ থানা পুলিশের কাছে সোপর্দ করা হয়। সেনাপ্রধানের মন্তব্যে খুশি সজীব ওয়াজেদ জয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় জানিয়েছেন, বাংলাদেশের নির্বাচন আগামী ১৮ মাসের মধ্যে হওয়া উচিত বলে যে মন্তব্য করেছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তাতে তিনি সন্তুষ্ট হয়েছেন। মঙ্গলবার রাতের দিকে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে এমনটাই জানান জয়। সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় ১৮ মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের দেওয়া টাইমলাইনের বিষয়ে নিজের সন্তুষ্টি প্রকাশ করে জয় আরও বলেন, আওয়ামী লীগের কাছে অন্তত এখন একটি প্রত্যাশিত টাইমলাইন আছে শুনে আমি খুশি। তবে নির্বাচন নিয়ে এই টাইমলাইন প্রত্যাশার তুলনায় অনেক দেরি বলেও মন্তব্য করে জয় বলেন, দেশের প্রাচীনতম ও বৃহত্তম রাজনৈতিক দল আওয়ামী লীগকে বাদ দিয়ে দেশের প্রকৃত সংস্কার এবং বৈধ নির্বাচন করা অসম্ভব। ছাত্র জনতার অভ্যুত্থানে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে ছেলে জয় বলেন, দেশে ফেরার বিষয়টা শেখ হাসিনার উপর নির্ভর করবে। যদিও গত মাসে জয় জানিয়েছিলেন তার মা দেশে ফিরে বিচারের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত। প্রসঙ্গক্রমে গত সোমবার রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দেশে আগামী ১৮ মাসের মধ্যে যেন নির্বাচন হতে পারে সেজন্য তিনি যে কোনো পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারকে সমর্থন দেবেন। নোবেল পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের অন্তর্বর্তী সরকার গুরুত্বপূর্ণ সংস্কারগুলো সম্পন্ন করার মাধ্যমে দেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করবে বলে জানান তিনি। বিডিআর বিদ্রোহ মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত পলাতক আসামি গ্রেফতার। গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে পলাতক বিডিআর বিদ্রোহ মামলায় মৃত্যুদণ্ডের সাজাপ্রাপ্ত আসামি সিপাহী মোহাম্মদ সাইফুল ইসলামকে গ্রেফতার করেছে র্যাব। বুধবার রাত ৮টায় র্যাব ১১ এর মিডিয়া অফিসার এএসপি সনদ বড়ুয়া এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানান। মঙ্গলবার যশোর জেলার কোতোয়ালি মডেল থানাধীন বসুন্দিয়া এলাকায় র্যাব ১১ ও র্যাব ৬ এর সদস্যরা অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে। প্রেস বিজ্ঞপ্তিতে র্যাব জানায়, গ্রেপ্তার আসামি মোহাম্মদ সাইফুল ইসলাম বিডিআর বিদ্রোহ মামলার মৃত্যুদণ্ডের সাজাপ্রাপ্ত আসামি। সে চলতি বছরের ৫ই আগস্ট গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে পালিয়ে দেশের বিভিন্ন এলাকায় নিজেকে আত্মগোপন করে আসছিলেন।
ভারত শুধু স্বৈরাচার হাসিনার সঙ্গে বন্ধুত্ব চায়, মন্তব্য রিজভীর। ভারত বাংলাদেশের জনগণের সঙ্গে নয়, তারা শুধু স্বৈরশাসক হাসিনার সঙ্গে বন্ধুত্ব করতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বুধবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে Bangladesh জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশনের ১৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি মন্তব্য করেন। রিজভী বলেন, তারা আমাদের মধ্যে বন্ধুত্ব চায় না, বন্ধুত্ব চায় শুধু শেখ হাসিনার মতো একজন ভয়ঙ্কর রক্তপিপাসু স্বৈরশাসকের সঙ্গে। বাংলাদেশের জনগণকে ওরা পছন্দ করে না। শেখ হাসিনা থাকলে বাংলাদেশে তারা মাতবরি করতে পারে, আধিপত্য বিস্তার করতে পারে। ভারতে ইলিশ পাঠানো নিয়ে একজন উপদেষ্টার বক্তব্য প্রসঙ্গে তিনি বলেন, এখানে আবেগ দিয়ে কথা বললে তো হবে না, আমি এ নিয়ে কথা বলতে পারি। বাঙালি জনগোষ্ঠী ভারতেও আছে, তাদের প্রধান ধর্মীয় উৎসব হলো দুর্গাপূজা। এ সময় ইলিশ মাছ একটা বড় উপাদান হিসাবে কাজ করে, আমরা জানি। আমরা কোনোদিনেই ইলিশ মাছ রপ্তানিতে বাধা দেইনি। আমরা নিজেরাই মাঝারি থেকে ছোট ইলিশ ১,৮০০ থেকে ২,০০০ টাকা দিয়ে কিনি। বাড়তি দাম মেনে নিয়েও আমরা কিন্তু ইলিশ রপ্তানি করি। আমাদের অর্থ উপদেষ্টা আবেগের প্রশ্নের কথা বলেছেন। একই সময় যখন আমরা দেখছি ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন সীমান্তে বাংলাদেশি কাউকে দেখলে পা উপরের দিকে ঝুলিয়ে রেখে শাস্তি দেওয়া হবে, তখন তো আমাদের মধ্যে আবেগ তৈরি হবেই। অভিযান যা মিলল সাবেক এমপি ফজলে করিমের দুই বাসায়। চট্টগ্রাম ৬ আসনের সাবেক সংসদ সদস্য ABM Fazle Karim চৌধুরীর শহরের খুলশীর বাসায় ও রাউজান উপজেলার গহিরা গ্রামের বাড়িতে অভিযান চালিয়েছে পুলিশ। এর মধ্যে বুধবার সকালে গহিরা গ্রামের বাড়িতে অভিযান চালিয়ে অস্ত্রগুলি উদ্ধার করা হয়। বিকালে খুলশী আবাসিক এলাকার ৪ নম্বর সড়কের ইম্পেরিয়াল হিলের অধ্যাপক ব্যারেজ নামের ভবনের ফ্ল্যাটে অভিযান চালানো হয়। চট্টগ্রাম জেলা পুলিশ সুপার রায়হান উদ্দিন খান বলেন, গহিরা গ্রামে ফজলে করিম চৌধুরীর বাড়ির আলমারিতে থাকা একটি .22 বোরের রাইফেল, একটি এলজি, একটি রিভলভার, একটি শটগান ও ৭ রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। উদ্ধার হওয়া এসব অস্ত্রের মধ্যে শুধু রাইফেলের লাইসেন্স ছিল, বাকি অস্ত্র অবৈধ। সরকারের বেঁধে দেওয়া সময়ের মধ্যে বৈধ অস্ত্র জমা না দেওয়ায় সেটিও অবৈধ হয়ে যায়। অস্ত্রগুলি উদ্ধারের ঘটনায় রাউজান থানায় মামলা হয়েছে।